দীর্ঘ ৯ বছর সম্পর্কের পরে আমরা বিয়ে করেছি। বিয়ের ঠিক পরের দিন সকালবেলায় জানতে পেরেছি আমার হাজব্যান্ড বিভিন্ন খাতে বিভিন্ন জনের কাছে ৬৪ লক্ষ টাকা ঋণগ্রস্ত। বিয়ের পরের দিন সকালবেলা হঠাৎ করে ওনার মোবাইল ফোনে বারবার কল আসছে। উনি আমার সামনে কল রিসিভ করতে চাচ্ছেন না। পরে একটা পর্যায়ে কল রিসিভ করেছেন এবং ওনার কাছে আমি জানতে চেয়েছি কি হয়েছে। তখন তিনি বললেন ওনার আজকে একজনকে পেমেন্ট করার কথা, এক পাওনাদারকে। উনি যদি আজকের মধ্যে দিতে না পারেন, তাহলে হয়তোবা এলাকার কাউন্সিলরের কাছে ওনার নামে কিংবা ওনাদের এই ব্যাপারটা নিয়ে কাউন্সিলর সাহেব বসবেন। এই ব্যাপারটা আমার জন্য খুবই অপমানজনক লাগছিল, খুবই বিধ্বস্ত লাগছিল, কারণ আমার পরিবারের মানুষজন বিয়েতে রাজি হচ্ছিলেন না দেখে দীর্ঘ ৯ বছর আমি তার জন্য অপেক্ষা করেছিলাম। আমার ভাই বোন, বাবা মা সবাই চেয়েছে অন্য কোথাও বিবাহ দিতে, কিন্তু আমি ওনাকে ছাড়া অন্য কোথাও যেতে রাজি হইনি, কারণ আমি ওনাকে এতটা বিশ্বাস করেছি এবং এতটা সম্মান করেছি। সেই মানুষটাই আজকে আমি অন্য রূপ দেখতে পাচ্ছি। সেটা আমার জন্য খুবই বেদনাদায়ক, সেটা বলে বোঝানো যাবে না। কথোপকথনের এক পর্যায়ে উনি আমার কাছ থেকে ওনার বাড়ি থেকে দেওয়া এবং আমার বাড়ি থেকে দেওয়া সবগুলো গোল্ড চাচ্ছেন। পরিবেশটা এমন হয়ে গিয়েছে, আমি ওনাকে গোল্ড না দিয়ে পারছি না, কারণ না হয় আজকে যদি ওনাকে পেমেন্টগুলো দিতে না পারেন উনি ওনার পাওনাদারকে, ওনাকে নিয়ে আজকে এলাকার কাউন্সিলরের কাছে বসা হবে। সেটা আমার স্বামীর সম্মান রক্ষার জন্য আমি স্বর্ণগুলো দিয়ে দিতে রাজি হয়েছি। আমার বাবার বাড়ি থেকে দেওয়া সবটুকু স্বর্ণ আমি ওনার কাছে তুলে দিয়েছি, সাথে ওনার বাড়ি থেকে দেওয়া সবটুকু স্বর্ণ উনি সবগুলো বন্ধক দিয়ে আজকে ওনার পাওনাদারকে পরিশোধ করার কথা। এই মানুষটার আমি এতদিন অন্য রূপ দেখে এসেছিলাম। এই শহরের এমন কোনো দামি দামি রেস্টুরেন্ট নেই যেখানে উনি আমাকে খাওয়াননি, এমন কোনো শপিং মল নেই যেখান থেকে উনি আমাকে সবচেয়ে দামি প্রোডাক্টটা কিনে দেওয়ার চেষ্টা করেছেন। আমার কোনো কিছু কমতি রাখেন নাই গত ৯ বছরে। আমি যা চেয়েছি কিংবা চাইনি, সব কিছুই উনি পূরণ করেছেন এবং আমার যে কোনো স্পেশাল দিনগুলো উনি আমার কাছে অনেক স্পেশাল করে তুলে ধরেছেন। সেই মানুষটাই আজকে শুনছি পাহাড় পরিমাণ ঋণের মধ্যে ডুবে আছেন, ৬৪ লক্ষ টাকা। তার মানে ওনার কিছুই নেই। ওনার এতদিন কোনো বিজনেসই ছিল না। উনি বিভিন্ন মানুষ থেকে এনে এনে বিভিন্ন জায়গায় দিতেন। আসলে বিশ্বাসটা কাকে করব? তাকে, যার কাছে বাবা মা তুলে দিতেন, একদম অপরিচিত একজন মানুষ, নাকি যাকে ৯ বছর ধরে তিল তিল করে যত্নে লালন করেছি, তার সাথে সংসার করব বলে হাজারটা স্বপ্ন দেখেছি এবং এসেছিও সংসার করতে, এসে দেখছি তিনি শূন্য হাতে ঘর বাঁধার জন্য বসে আছেন। নাকি যাকে ৯ বছর ধরে তিল তিল করে যত্নে লালন করেছি, তার সাথে সংসার করব বলে হাজারটা স্বপ্ন দেখেছি এবং এসেছিও সংসার করতে, এসে দেখছি তিনি শূন্য হাতে ঘর বাঁধার জন্য বসে আছেন।